সুন্দরবনে হারিয়ে যাওয়া খেলা কবাডিকে তুলে ধরতে এবার নতুন উদ্যোগ। এই জনপ্রিয় খেলাটি হারিয়ে যাচ্ছিল, সে খেলা ধরে রাখার জন্য গোবিন্দকাটি অগ্রদূত সঙ্ঘের মাঠে জাতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার উদ্যোগে জেলাভিত্তিক যে কবাডি খেলার ঘোষণা করেছিল, সে খেলা অনুষ্ঠিত হলো আজ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের চারটি পঞ্চায়েতের অধীনে খেলোয়াড়দের নিয়ে গঠিত গ্রুপ পর্যায়ের খেলার ব্যবস্থা করা হয়। মূলত গোবিন্দকাটি পঞ্চায়েত, যোগেশগঞ্জ পঞ্চায়েত, কালীতলা পঞ্চায়েত ও সাহেবখালী পঞ্চায়েত এলাকার খেলোয়াড়রা অংশগ্রহণ করে। এদিন এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বসিরহাট কিষাণ মোর্চার জেলা সভাপতি সুজয় মণ্ডল, মণ্ডল সভাপতি তরুণ মণ্ডল এবং পিন্টু অধিকারী সহ রাজ্য নেতৃত্ব। সুন্দরবন থেকে প্রতিনিধি আজিজুল শেখ, Es News Bangla.
এই কবাডি খেলাটা বাঙালির শ্রেষ্ঠ খেলা, হারিয়ে যাচ্ছিল। তো তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, কিষাণ মোর্চার পক্ষ থেকে আমরা আবার মানুষের মনে সাড়া জাগানোর জন্য বা এই এই খেলাটা ফিরিয়ে আনার জন্য আমরা আমাদের পার্টির থেকে ব্যবস্থাপনা করেছি যে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ক্লাবে ক্লাবে, মাঠে মাঠে যেন এই খেলাটা আবার শুরু হয়। বাঙালির শ্রেষ্ঠ খেলা কাবাডি, এটাই আমরা মানি। তো সেই হিসাবে আমরা আজকে দক্ষিণ মণ্ডলে এই প্রোগ্রামটা করলাম গোবিন্দকাটি অঞ্চলে।
কি নাম আপনার?
আমার নাম সুজয় মণ্ডল, বসিরহাট সাংগঠনিক জেলা কিষাণ মোর্চার জেলা সভাপতি।
ভালো লাগলো যে খেলাটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিলো, সেটা আমাদের কিষাণ মোর্চার এর থেকে আবার চালু হচ্ছে আস্তে আস্তে, এটাও খুব ভালো লাগছে। খেলাটায় অংশ নিতে পেরে খুবই ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ মিস্ত্রি। খুব ভালো এবং খুবই ভালো যে খেলাটা এতদিন ধরে মানে প্রচালিত থেকেও চলছিল না, সেই খেলাটা আজকে হলো, দেখে খুব আনন্দ পেলাম এবং খুবই খুশি হলাম।
কি নাম আপনার?
বাবু মণ্ডল।
কাবাডি খেলা ভারতবর্ষ থেকে হারিয়ে যায়নি, এটা national sports Indian all over, এটা নিয়ে অলিম্পিক খেলা চলছে দীর্ঘদিন ধরে। সুতরাং এটা হারিয়ে যাওয়ার কিছু নেই। কিন্তু আমরা চাইছি যে সংঘবদ্ধ, অর্থাৎ দলীয় যে এই খেলাটা একসাথে সংঘবদ্ধ হয়ে যে মানুষ মানুষের সাথে সম্পর্ক তৈরি করা, অর্থাৎ কবাডি খেলার মধ্য দিয়ে মানুষের মধ্যে আত্মিক সম্পর্ক, যাতে সারা ভারতবর্ষে যে আমাদের এখন যে বিভিন্ন রাজনৈতিকভাবে বিভিন্ন যেভাবে যে অসহিষ্ণুতা দেখতে পাচ্ছি, আমরা চাইছি সমাজে সহিষ্ণুতা ফিরে আসুক, অর্থাৎ সংঘবদ্ধ দলবদ্ধভাবে সবাই এর সাথে আবদ্ধ হোক। এই নিপুল ব্যাপারী, ভারতীয় জনতা কিষাণ মোর্চার পশ্চিমবঙ্গের সহসভাপতি।
হাট থেকে শুরু করে এই দিকে সমস্ত জায়গায় আমি ফুটবল খেলা, কাবাডি খেলা, খোখো খেলা।
হ্যাঁ, ভিতরে ঢুকতে দে।
তুই তো এগিল তো, একা হলে হবে না, দুই হবে।
এই জল হচ্ছে তো এইসব।